মোনাজাতের পূর্বে তিনটি আমল করুন অবশ্যই আপনার দোয়া কবুল হবে অনেকে ফোন দিয়ে বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না বিভিন্ন ভাবে আল্লাহর কাছে একটা জিনিস আমি পাচ্ছি না কত মানুষ দোয়া করে কবুল হয় আমারটা আল্লাহ অ্যাকসেপ্ট করছে না কারণটা কি মোনাজাতের পূর্বে কিছু কারণ আছে কিছু টিপস আপনাদেরকে বলে দিব এগুলো ফলো করতে হবে তিনটি আমল করে যদি আপনি মোনাজাত করতে পারেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আপনার দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ যদি আপনি তিনটি আমল করতে পারেন এক নাম্বার হচ্ছে আপনাকে অজু অবস্থায় মনাজাত করতে হবে আমরা অজু করতে চাই না পবিত্রতা অর্জন করতে চাই না অজু করে দোয়া করি না অজু করতে হবে সঠিকভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে অজু করে তারপর আল্লাহর কাছে দোহা তুলবেন আল্লাহর কাছে নিজেকে গোলাম বলে দাবি করবেন একেবারে নিজেকে সাপোর্ট করে দিবেন আল্লাহ আমি তো গোলাম আমার মতো নাদান আমার মতো বোকা পৃথিবীতে আর কেউ নাই আল্লাহ তুমি আমার সব তুমি আমার জন্য সব কিছু করে ভাই আল্লাহর কাছে এমনভাবে চাইতে হবে তবে অবশ্যই স্মরণ রাখতে হবে দোয়া কবুলের শর্ত আছে হারাম খাওয়া যাবে না আল্লাহর কাছে চাইতে হবে বাবার কাছে চাওয়া যাবে না কত মানুষ আমাদের সমাজে আছে যারা বাবার কাছেও চায় আল্লাহর চায় আল্লাহর কাছে চায় আবার বাবার কাছে যায় মাজারে গিয়ে চায় বাবার কবরে সেজদা দেয় এরকম কিছু মানুষ সমাজে আসে না নাই এই জন্য দোয়া কবুল হয় না বাবার কাছে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে এক নাম্বার হচ্ছে অজু করে পবিত্রতা অর্জন করে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেক ফারের আমল করবেন ইস্তেক ফার হচ্ছে বড় চমৎকার আমল যদি কারো দোয়া কবুল না হয় ইস্তেক ফার করে যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল দোয়া গুলো অ্যাকসেপ্ট করবেন সকল দোয়া গুলো কবুল করে নেবেন এই জন্য ইস্তেক ফারের আমল বেশি বেশি বাড়িয়ে দিতে হবে ইস্তেক ফার যত বেশি করবেন তত বেশি আল্লাপাক রব্বুল আলমিন জীবনে বরকত দিয়ে দিবেন ইস্তেক ফার করলে আল্লাপাক আলামিন গুনা ক্ষমা করে দেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন যদি দুর্ভিক্ষ হয় বৃষ্টির ব্যবস্থা করে দেন ইস্তেক ফার আমল করলে সন্তান না হলে সন্তান দিয়ে দেন সম্পদ না থাকলে সম্পদের ব্যবস্থা করে দেন জান্নাতের ব্যবস্থা করেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করেন এগুলো বানিয়ে বলছেন আল্লাহ তালা নিজে কোরআনের ভিতরে বলে দিয়েছেন উনত্রিশ নাম্বার পারার এগারো নাম্বার পৃষ্ঠার আট নয় দশ নাম্বার লাইন সুরানোভায়ের দশ এগারো বারো নাম্বার লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল ক্রব্লালামিন জানিয়ে দিয়েছেন ফাকুল গোফেরো রব্বকুম ইন কানা গোফা র ইউর সিলিস মা আলাই কুম্মিদ র ওয়ালি ওয়া বনীয়ায় তাআল্লাকুম জান্নাতিন ওয়া ইজআল্লাকুম আনহারা এর জন্য বেশি বেশি ফার করতে হবে পারবে ইনশাআল্লাহ দোয়াার পূর্বে মুনাজাতের পূর্বে ইস্তেগফার আমল করব তৃতীয় নাম্বার হচ্ছে দুরূদের আমল করতে হবে দুরূদ শরীফের আমল যে যত বেশি করবে আল্লাহ পাক রব্বুল তার ভিতরে তত বেশি বরকত দিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমীন তার দোয়াগুলো বেশি কবুল করবেন আমরা অনেকে দোয়ার পূর্বে দূর শরীর পড়ি না দূরদ হচ্ছে যখনই দোয়া করবেন দূরত পড়বেন দূরত পড়লে সাথে সাথে সেই দোয়াটা আরও সে আজিমে গিয়ে নক করে কিন্তু যদি দূরত পড়া না হয় তাহলে এটা মোহাল্লা কোন ঝুলন্ত অবস্থায় থাকে এজন্য এই তিনটে আমল করে যদি মোনাজাত করতে পারেন আল্লাহর কাছে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলম আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে